আজান দেলতাছে, ওহন কয়টা জ্বালা ভাঙছিস তোরা বেটা?
আমি তো কামের হয়ে আছি বেটা।
সাফাটার মধ্যে তো কম না।
তোমার তো আমার কথা ট্রেন গুলো ভাঙতো না, কাম তো করো না, বইয়া খালি আলাপ করো, গপ্প মারাও।
তোর দাদাই ভাঙ্গে থই গেছে আমার পিছের জ্বালাটি।
আমার দিকে ভাঙছে, দেখো তুমি তো লাইন লাগাইছে রেলগাড়ির মতো।
আপনার ঘর চাপা মারতে মারতে এই যে জ্বালা দুইটা দেরা বাংলা মোহন।
আচ্ছা, গৃহস্থ আয়ুক, পরে বুঝাই আমনে।
এই বেটা, এই, কিরে, কি শুরু করছস? হ্যাঁ? সবটি মিলে কি ঝগড়া করস নাকি?
না, না, জ্বালা ভাঙতেছি।
জ্বালা ভাঙতেছে।
কি অবস্থা? এই, কামেল?
হ্যাঁ ভাই।
কিরে, কয়টা ভাঙছস?
আলসা কামলা তো লইছুন, খালি গপ্প করে, কাম করে না।
হ্যাঁ, এটা তো আমি আগে দেখলামই।
হ্যাঁ।
এই, কয়টা ভাঙছস বেটা? আরে কামলা বয়ে রয়েছে, আমার ঘাড়ে কামলা লইছি 20টা বেটা। ধান লাগাইতে পারতেছে না। এই, কয়টা ভাঙছস?
জ্বালা তো অনেক ভাই।
কয়টা?
আমার 25টা হইছে লাইন।
25টা?
হ্যাঁ।
হ্যাঁ, বল, এই, কয়টা ভাঙছস?
6, 7, 8, 15, 18, 19টা।
19টা। আর তোর খবর কি?
আমার তো গনা ফারা, বহু।
গনা ফারা, পেট পিন্দাইছো তুমি জ্বালা উড়াইতে, হ্যাঁ?
কয়টা ভাঙছস? গৃহস্থ আইছি।
এন্ডে কামলা বয়ে রয়েছে সব, খেত লাগাইতে পারতেছে না।
15টা।
কয়টা?
15টা।
15টা। আর ইসমাইলের খবর কি?
আমার খবর ব্যক্তিরা যদি একখানো করুন, তাহলে তো আমার সমান হইতো না।
কয়টা ভেঙ্গা লাইছো তুমি এবারে?
লাইনটা দেখলে চিন্তা করুন না, দুইজনের লাইন একলা দিতাছি, এই যে এই লাইনও আমার, এই লাইনও আমার, ঠিক আছে? আমি হিসাব করি তাহলে, এনো কয়টা? পাঁচটা। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
আরে এদিকে আয়ো। এদিকে সবটি তুমি ভাঙছো নাকি মিয়া?
এই লাইন হইছে 50টা, আর এই লাইন হইছে 50টা। আপনার 100টা ভাঙছি আমি।
এটি সবটি তোমার?
হ্যাঁ, এটি ব্যক্তি আমার।
এই বেটা,
দেখছস?
হ্যাঁ?
তুই বে চুরি করছস, আমার তো জ্বালা আরো বেশি আছে নি, যেটা মুড়া।
মনে হয় চুরি করিয়া, চুরি করানোর অভ্যাসটা অন্ততপক্ষে ইসমাইলের নাই।
না, না, আমি তো অত কম ভাঙ্গার কথা না, এন থেকে হেন গেল কিবা?
আমি তো সকালে তো বইছিলাম, ওখানে উঠছি না।
কাম না করতে পারলে তোমারটা চুরি করছো না? এই, এই, কি জ্বালা ভাঙছো সেটি? কি আর? এদিকে, এদিকে, এই, এদিকে।
সুবানি দে।
15টা, 16টা, 25টা, মানে একলা ভাঙছে 100। কি লাভ না?
100, 100 জ্বালা ভাঙছি আমি।
এই, কি কাম করছ তোরা, হ্যাঁ?
সকাল থেকে তো জ্বালাই ভাঙতাছি।
জ্বালা ভাঙতেছস?
হ্যাঁ।
বেতন কত করে ধরছি? 500 করে না?
হ্যাঁ।
তুই পাবি 250, তুই পাবি 150, আর তুই 100। আর রাতে হাজার সব পিস মাইল দিবি।
আমি 150 দেড় ঘন্টা মই দেওয়াইলেন।
এই বেটা।
পরে আইছি, মই দিছি যে।
আমি কি কই, এটা শুনুন। এরা তিন না মিললে আমার সমানে তাহলে ভাঙতেছে না। তিন পাঁচে 1500 না?
হ্যাঁ।
আপনি যা হিসাব করছুন, এরা দিবান 250, এরা দিবান কত? 150। 150। 150 আর 250 কত? 400।
হ্যাঁ।
আর এরা দিবান 100, 500।
100। হ্যাঁ।
আর 1000 টাকা আমার দিয়ে দিবান।
তোর তো 1000 টাকা দেবে, আমি কইলাম, তোকে বেতন নাই।
না, না, না। এটা মানতাম না। সকাল থেকে হ্যাঁ কাম করতেছে, আমরাও কাম করতেছি।
ওর মতো কাম করছিস তোরা?
হ্যাঁ? আমরা কেন কি বয়ে রইছি, কাম করছি না?
ফাজিলে, ফাজিল। আমি যে জ্বালাটি ভাঙছি, এই জ্বালাটি ভাঙ্গে হাইরা সাফাটা করছি।
হ্যাঁ, চুরি করলে তো হইবই। হ্যাঁ? চুরি করে নিলে তো হইবই।
চুরি করে নিছি আমি।
চুরি করে তুমি এডি?
না, না।
আমি কি তোমার থেকে আগান? আমরা কি জ্বালা ভাঙতেছি না?
এই মিয়া, হ্যাঁ কামো বইয়া বিড়ি খা।
হ্যাঁ।
কামো বইয়া গল্প করে, পান খা। তাহলে হে অত জ্বালা কেমনে ভাঙবে?
ও যত কিছুই করুক, এরপরে তো তোকে তিনটার সাথে ডাবল জ্বালা ভাঙছে বেটা।
শুনুন, আমি কি কই? আমি এটা কাম, হ্যাঁ, শুরুতে কইরা অভ্যাস। এটা ওহন মনে করুন ধরলে ফরফরি ফরুর মতো উঠে। আর এরা যে, এরা তো জ্বালার পিছাই পিছাই পানা।
এটির লক্ষণ দেখো না, কামলার লক্ষণ দেখো না, এই কামলার লক্ষণ এটা তো
সাফা কম মারুন, বেশি মারুন, দেন।
এই যে দেখো না, প্যান্ট পিনতে
এক কাম করি।
আর হের ফালা তো দেড়
এক কাম করুন, শুনুন, এরা তিন ধারে নিয়ে মই লাগাই দিন, জ্বালা ভাঙতারে না। আমি আল্লাহ জ্বালা ভাঙে দিতাছি, গারো কটা লইতুন, 20টা না?
হ্যাঁ।
20টা গারো আমি আল্লাহ জ্বালা ভাঙে দেম। আর তিন ধারে মই লাগান কে, এই যা, তোরা
এই যা, এই যা, গরুর গাছ কাট গে, যা।
না, না।
যা।
খেতটা সমান করে লাইন।
এগো দিয়া?
হ্যাঁ।
তাহলে একটারে সামনে তোমার দুইটা, একটারে পিছ আর দুইটা সামনে টানবো।
খেতটা কামড়ে মই দিয়া সমান করে লাইন, আর আমি জ্বালা দিয়ে লাগে ভাঙিয়ে দিতাছি। এই যা।
হ্যাঁ, আয় তিনোটা আমার লোক।
রাজনীতি করলে না?
তিনোটা মই দিবি, আয়।
করলে?
এই ইসমাইল, তাহলে তুমি ভাঙ্গো, হ্যাঁ?
হ্যাঁ? আচ্ছা, ঠিক খাবার দিয়ে ফাটান যে, আর জ্বালা আমি এরে দিয়ে ফাটাই দিবান, ঠিক খাবার দিয়ে, ঠিক আছে? খালি জ্বালা নিয়ে দিব, মইটা দেওয়ার শেষ।
আচ্ছা, ঠিক আছে। কাজ করো, মন দিয়ে কাজ করো।
আমার কথা চিন্তা করা লাগবে না, আর দিলে মুড়ি বাড়াই দেন যে।
মুড়ি না?
হ্যাঁ, মুড়ি আর চানাচুর।
আচ্ছা, আচ্ছা।
মুড়ি না, ইয়া বাড়াই দুক।
হ্যাঁ?
বরে মুড়ি বাড়াই দুক।
এ বেটা, এই, তুই এত বেশি কথা কস কে? চাপা মারাস কে?
কাম তো বেটা কি করছি, সমান সমান কাম করছি সবাই।
তে মই দিবে, এটা কাম না?
তে এটা কাম না, এটা তালা বেটা, আমরা ভাঙছি না তালা।
ও, আরামের ডাবির চা, মই দিলে তো একটু যাতা লাগবো, এটা লাগে না? যাতার কাম দিতে পারো না। দেখলা, জ্বালা যদি চুরি না করতাম সকালতে, তে তুই এই মই আমার উপরে দিকে লইলে। এর বাবা রে বাবা, যে যাতাই লাগে মই দিলে সর্বনাশ। ওহন বুঝো গা, মই দেওয়া যে কারে কো। আমি বইয়া বইয়া বুড়া মানুষের মতন <laughs> জ্বালা উগরাই। এটা তো সহজ, ঠান্ডাও লাগে না।